ফরিদপুরের নগরকান্দায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান কাজী শাহজামান বাবুল তার দায়িত্বভার গ্রহণ করেছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান কাজী শাহজামান বাবুল ও উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানদের ফুলেল শুভেচ্ছা বরণ করেন ও তাদের দায়িত্বভার বুঝিয়ে দেন। পরে উপজেলা পরিষদ হলরুমে সাধারণ সভা ও পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ, থানার ওসি আমিনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে কাজী শাহজামান বাবুল সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
আমি আজকে এই প্রথম এই দায়িত্বভার গ্রহণ করার পর আপনারা যারা সাংবাদিক নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে আমার এই পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমার চলার পথে অনেক সময় যদি কোনো ভুল ভ্রান্তি থাকে, সেগুলো আপনাকে দোষ না ধরে আমি যেন ওই ভুল ভ্রান্তি শুধরে আপনাদের জনগণের কাতারে থেকে সুন্দরভাবে আপনাদের সাথে এই পাঁচটি বছর চলতে পারি। সর্বপ্রথম এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সহযোগিতা কামনা করতেছি। এর কারণ হইতেছে এর কারণ হইতেছে যে এই সাংবাদিকরাই হচ্ছে প্রচারের এক সর্বপ্রথম একটা অংশ। এদের মাধ্যমেই ভালো কাজ, মন্দ কাজ, যারা বিচার পায় না, সেই সব কিছুই এদের মাধ্যমেই কিন্তু হয়ে থাকে। তাই আমি সর্বপ্রথম ওনাদেরকে আমি আমার মোবারকবাদ জানাচ্ছি। আর আপনারা জানেন, ইতিমধ্যেই আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি এই পরিষদে আমি আসার পর আমি কিছু আমার নির্বাচনের কিছু ইশতেহার, আমার মনের ইশতেহার কিছু আমি নির্বাচনের পরে আমি সেটা বলবো। আপনারা জানেন, মানুষ সাধারণত নির্বাচনের আগে তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করে। আসলে ওই ইশতেহারটা ঘোষণা করার আগে হয়তো অনেক কিছু সমাধান করা সম্ভব হয় না, কিন্তু আমি সেটা আমার মনের যেটা ভিউ সেটা হচ্ছে যে আমি আজকে এই নির্বাচিত হওয়ার পরে আমি আমার নির্বাচনের ইশতেহার ঘোষণা করব। সেটা হচ্ছে যে আপনারা জানেন, এই নগরকান্দা উপজেলা এখনও অনেক জায়গায় অবহেলিত আছে। আমি বিভিন্ন জায়গায় যখন ভোট চেয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আমি এই নগরকান্দা উপজেলাকে একটা প্রথমেই আমি চেষ্টা করব একটা মডেল উপজেলা হিসাবে যেন নগরকান্দাকে সারা বাংলাদেশের কাছে পরিচিতি লাভ করতে পারি। সেই সহযোগিতা আপনাদের কাছে সবসময়ের জন্য আমি চাবো এবং আপনাদের দিক নির্দেশনা, আপনাদের বুদ্ধি বিবেচনা, আপনাদের সহযোগিতা আমি সবসময় আমি কামনা করি।
মানুষ মাত্রই ভুল আছে, ভুল আমারও হবে, কিন্তু সেই ভুলগুলো আপনারা শুধরানোর আমাকে সুযোগ দিবেন। আমার কোনো কাজের ভিতরে যদি কারো আঘাত লাগে, আমার দুইটা ভাইস চেয়ারম্যান এখানে আছেন, তারা অন্তত অত্যন্ত সৎ। আমি যে দুইজন মানুষকে পেয়েছি এবং আজকে যে অফিসারবৃন্দের সাথে কথা বলেছি, আমার মনে হয়েছে তারাও ইনশাল্লাহ অনেক সৎ, তারাও সেই সহযোগিতা আমাকে করবে। আর আপনাদের সহযোগিতা পাইলে আমি মনে করি এই নগরকান্দাকে আমরা সকলে মিলে একটা মডেল উপজেলা হিসেবে আমরা গ্রহণ করতে পারবো। এখানে স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, স্থানীয় জনপ্রতিনিধি আছেন, স্থানীয় চেয়ারম্যান দ্বয় আছেন, এখানে স্থানীয় এমপি মহোদয় আছেন। যার যাদের যারা যারা এখানে আছেন এই নগরকান্দা উপজেলায় সকলেরই আমরা আমি বিশেষ সহযোগিতা কামনা করতেছি, কারণ সকলের সহযোগিতা ছাড়া নগরকান্দাকে আমার একার পক্ষে কোনোদিনই মডেল উপজেলা হিসেবে তৈরি করা সম্ভব না। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আমিও আপনাদের যেসব প্রতিশ্রুতি দিয়ে আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি যেন সেই প্রতিশ্রুতিগুলা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, সেই দোয়াও আপনারা আমার জন্য করবেন। আজকে আমি আমার নির্বাচনের প্রথম একটা আমার অবস্থান থেকে, আমার কাছ থেকে একটা ঘোষণা করতে চাই। আমি জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত একজন কর্মী হিসেবে নিজেকে আমি তৈরি করতে চাই। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে পদ্মা সেতু উপহার দিয়েছে। এই দক্ষিণাঞ্চলে এর চেয়ে বড় কিছু উপহার আমাদের আর কোনো কিছু হতে পারে না। আমি সেই জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী হিসেবে আজকে একটা দ্ব্যর্থহীনভাবে একটা ঘোষণা দিতে চাই, যেটা হচ্ছে এই পরিষদে কি আছে না আছে আমি এখন পর্যন্ত কোনো কিছু জানি না, কিন্তু এটুকু জানি এই পরিষদে আমার একটা ভাতা বা আমার একটা সুযোগ সুবিধা এগুলো আছে। আমি সর্বপ্রথম এই আমার এই ভাতাকে আমি এই আমার নগরকান্দা উপজেলার সমস্ত এতিম মাদ্রাসা এবং স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমি আমার এই যে আমার বেতন ভাতা জননেত্রী শেখ হাসিনার সৌজন্যে আমি তাদেরকে প্রদান করব, এই প্রথম আমি ঘোষণা করলাম। আমার বেতন ভাতা আমি কোনো কিছু এই পরিষদ থেকে আমি নিব না, এইটা হচ্ছে আমার প্রথম ঘোষণা ছিল।
এই ঘটনা ঘোষণা আজকে আমি বাস্তবায়ন করে গেলাম। আপনারা যারা ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ আছেন, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি যারা আছেন, ইউনিয়নে যারা নেতৃবৃন্দ আছেন, এই নয়টা ইউনিয়ন একটা পৌরসভা, সকলের কাছে আমার আবেদন, আমার এই বেতন এবং ভাতা যাই পাই এগুলো যেন গরিব দুঃখী অসহায় মানুষের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে যায়, এই দোয়াটু এই এই কাজটুক আপনারা আপনাদের কাছে আমি বিশেষভাবে চাচ্ছি।